আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবী সুয়াইব রুমি রহমাহুল্লার বরাতে একটি হাদিস পাওয়া যায়। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিচের কাহিনীটি শুনেছেন। এক বাদশার দরবারে একজন জাদুকর ছিলেন। সময়ের পরিক্রমায় এক সময় তিনি বুড়ো হলেন। তখন বাদশাকে গিয়ে বললেন, আমাকে একজন বুদ্ধিমান বালক এনে দিন, যাতে করে আমি এই বিদ্যাটি তাকে শিখিয়ে দিতে পারি। বাদশাহ একটি বুদ্ধিমান বালককে খুঁজে এনে তাকে জাদুকরের হাতে তুলে দিলেন। বালকটি যেই পথে জাদুকরের কাছে যেত সেই পথে একজন পাদ্রীরও বাড়ি ছিল। আসা যাওয়ার পথে বালকটি পাদ্রীর কাছে গিয়ে বসত, তার কথা মনোযোগ দিয়ে শুনত। পাদ্রীর প্রতি ধীরে ধীরে বালকটির মুগ্ধতা তৈরি হতে শুরু করলো। একদিন বালকটি যাওয়ার পথে একটি বড় জন্তু বসেছিল। যাওয়ার কোনো পথ খোলা নেই। বালকটি ভাবল, এটা জাদুকরই নাকি সত্য তা পরীক্ষা করে নেওয়ার এটি একটি উপযুক্ত সময়। বস্তুত সে একটি পাথরের টুকরো কুড়িয়ে নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর আমল তোমার কাছে জাদুকরের আমলের চেয়েও ভালো এবং পছন্দের বলে মনে হয়, তাহলে এই জন্তুকে মেরে ফেলো, যাতে মানুষের যাতায়াতের পথটি খুলে যায়। এই বলে বালকটি পাথর ছুড়লে জন্তুটির সাথে সাথেই মারা গেল। প্রিয় বন্ধুগণ, বালক এবার পাদ্রীর কাছে এসে সব খুলে বলল। পাদ্রী বললেন, বাবা, এবার তুমি জ্ঞানের পরিপূর্ণতায় পৌঁছে গিয়েছো। তোমার পরীক্ষা শুরু হতে চলেছে। এই পরীক্ষায় কোনোভাবেই আমার নাম প্রকাশ করবে না। সেই বালকটিকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিলেন। সে অন্ধ ও কুষ্ঠরোগে আক্রান্ত সহ বহু রোগীর জন্য দোয়া করতে লাগলো এবং সাথে সাথে তারা সুস্থ হয়ে উঠতে আরম্ভ করলো। তবে কেবল যারা খ্রিস্ট ধর্মে ঈমান আনত তারাই তার দোয়াই উপকার পেত। একদিন বাদশাহের এক ঘনিষ্ঠ ব্যক্তির চোখের অন্ধত্ব তার দোয়ায় সেরে গেল। তার অলৌকিক ক্ষমতার খবর পেয়ে ইহুদি বাদশার কানে যখন গেল, তিনি বিচলিত হয়ে পড়লেন। প্রিয় বন্ধুগণ, বালকটির ধর্মে ঈমান আনা কিছু লোককেও বাদশার আদেশে হত্যা করা হলো। বালকটিকেও হত্যার উদ্দেশ্যে কয়েকজন লোককে ডেকে নিয়ে তিনি বললেন, ওকে এত উঁচু পাহাড়ের উপরে নিয়ে গিয়ে সেখান থেকে ফেলে দাও। এরপর বালকটি যখন এই খবর পেলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং পাহাড় কাঁপতে লাগলো। ফলে সে ছাড়া সবাই পাহাড়ে যারা তাকে নিয়ে গিয়েছিল সবাই পড়ে মারা গেল। এবার বাদশা তাকে অন্য এক দলের লোকের হাতে তুলে দিয়ে বললেন, একে ওই নৌকায় চড়িয়ে সমুদ্রে নিয়ে ডুবিয়ে দাও। সেখানেও বালকের দোয়ায় নৌকাটি উল্টে গেল, ফলে সবাই পানিতে ডুবে মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। এবার সেই বালকটি বাদশাকে বলল, আপনি যদি আমাকে হত্যা করতেই চান তাহলে এর সঠিক পদ্ধতি হলো একটি খোলা ময়দানে মানুষ জমায়েত করুন। এরপর বালকের রবের নামে বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে শুরু করছি, এই কথা বলে আমার গায়ে তীর ছুড়ুন, তাহলেই আমি মারা যাব। বাদশাহ তাই করলেন, বালকটিও মারা গেল। কিন্তু সেখানে উপস্থিত লোকজন সমবেত কণ্ঠে বলে উঠল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। বাদশাহ এবার আরও বেশি বিচলিত হয়ে পড়লেন। তিনি তাদের জন্য গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালানোর আদেশ দিলেন। এরপর বাদশাহ বললেন, যারা যারা এই বালকের ধর্ম থেকে ফিরে না আসবে তাদের এই গর্ত ফেলে দাও। একে একে সব ইমানদার এগিয়ে এসে সেই গর্তে লাফ দিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শেষে এলো একটি নারীর পালা। তার সঙ্গে একটি শিশুও ছিল। তিনি একটু ইতস্তত করলে শিশুটি বলে উঠল, মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের উপরে আছেন। প্রিয় বন্ধুগণ, এই ঘটনার প্রতি ইঙ্গিত করে পবিত্র কোরআনে সূরা বুরুজে আল্লাহ তাআলা বলেছেন, অভিশপ্ত হয়েছিল অগ্নিকুণ্ডের লোকেরা। ওরা ইন্ধন সংযোগ করে তার অগ্নিকুণ্ডের পাশে বসে থাকত এবং দেখত বিশ্বাসীদের উপর তারা যে অত্যাচার করত। ওরা তাদের প্রতি প্রতিশোধ নিয়েছিল শুধু এই কারণে যে তারা বিশ্বাস করত পরম শক্তিমান পরম প্রশংসনীয় আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবীর সর্বময় ক্ষমতার অধিকারী, আর আল্লাহ তো সর্ববিষয়ে স্রষ্টা। যারা বিশ্বাসী নর নারীকে নির্যাতন করেছে তারপর তওবা করেনি, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি আর দহন যন্ত্রণা। প্রিয় বন্ধুগণ, একজন বুদ্ধিমান বালকের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানেই বাদশার সামনে ঈমান এনেছিল এক আল্লাহর প্রতি। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাহিনীটি শুনে আপনাকে কেমন লাগলো? মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।